বিশেষ করে নতুন রাঁধুনি যারা আছেন তাদের ক্ষেত্রে এই ভুলগুলো বেশি চোখে পড়ে। ক্যারামেল অনেক সময় পুড়ে যায়, আবার পুডিং জমেই না। পুডিং মোল্ড আউট করতে গেলে দেখা যায় একদম চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, লিকুইড হয়ে থাকছে। আজকে এমন একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা ফলো করলে আপনার পুডিং হবে প্রতিবার পারফেক্ট, একদম আমার মতো। খেয়াল করেছেন নিশ্চয়ই আমি পুডিংয়ের পিসটা হাতে নিয়ে বারবার চাপ দিচ্ছিলাম, তো দেখতে পাচ্ছেন এটা বাউন্স ব্যাক করছে। এটা কিন্তু পারফেক্টভাবে জমেছে এবং ভিতরটা হয়েছে একদমই সফট। তো চলুন ঝটপট রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই আমার লাগছে সাবুদানা। এখানে আমি হাফ কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি। সাবুদানা যেটা করব, চুলার মিডিয়াম টু লো হিটে প্রায় পনেরো মিনিটের মতো জাল করে নিব। সাবুদানা তৈরি হয় মূলত টাপিওকা স্টার্চ থেকে, আর এই স্টার্চটা কিন্তু অনেক বেশি স্টিকি হয়। এই কারণে আমি প্রথম দিকে যখন নতুন নতুন পুডিং বানানো শিখেছি তখন আর কি এই সাবুদানাটা আমি এভাবে সিদ্ধ করে ইউজ করতাম। তাহলে যেটা হতো, পুডিংটা ভেঙে যাওয়ার চান্স খুবই কম থাকতো, আর সাবুদানা ব্যবহার করার কারণে টেস্টটাও কিন্তু অনেক গুণ বেড়ে যেত। আচ্ছা, সিদ্ধ সাবুদানা আমি কতবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে একটা সাইডে রেখে দিচ্ছি স্টেনারে। আর এখানে দেখতে পাচ্ছেন যেই পাত্রে আমি পুডিং জমাবো সেখানে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ চিনি, তার সাথে ঘি দিয়ে দিলাম এবং আমি চুলার একদমই লো আছে এটা ক্যারামেল করে নিয়েছি। একদম পারফেক্ট কালার চলে আসছে। চুলা থেকে নামিয়ে এখন একটা বড় পাত্রে আমি নিয়েছি রুম টেম্পারেচারে থাকা চারটা ডিম। ঠিক আছে, চারটা ডিম আমি বোলের মধ্যে ভেঙে নিয়েছি। এখন তার সাথে দিয়ে দিব ফুটন্ত গরম দুধ। একদম ঠিক শুনেছেন, আমি ইদানিং পুডিংয়ে যেটা করছি গরম দুধ অথবা গরম পানিটা ইউজ করা বেশি প্রিফার করি। তাহলে যেটা হয়, ডিমটা কিন্তু স্মেলই হয় না, পুডিংটা পারফেক্টভাবে জমাট বাঁধে এবং পুডিং দ্রুত কুক হয়ে যায়। চিনি ব্যবহার করেছি হাফ কাপ পরিমাণ, সাথে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম হাফ চা চামচ। আরও লাগছে গুঁড়া দুধ, আমি এখানে ওয়ান ফোর্থ কাপ ব্যবহার করেছি। বিট করার কাজটা আরেকটু দ্রুত গতিতে হওয়ার জন্য আমি এখানে ইলেকট্রিক বিটারটা ব্যবহার করেছি। এক থেকে দুই মিনিট মতো সব কিছু খুব ভালো মতো বিট করে নিব। তারপরে অ্যাড করে দিচ্ছি সিদ্ধ করে রাখা সেই সাবুদানাগুলা দিয়ে খুব ভালো মতো এখন হাতের সাহায্যে আমি সব কিছু খুব ভালো মতো মিক্স করে নিয়েছি। সাবুদানা দেওয়ার পর ইলেকট্রিক বিটার দিয়ে কিন্তু আর বিট করতে হবে না। আর যেহেতু আমরা এই পুডিংয়ের মিশ্রণটা আগেই ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিয়েছি, সো এটা কিন্তু ছেঁকে নেওয়ারও প্রয়োজন নেই। এখন একটা ফয়েল পেপার দিয়ে এই বাটিটা মুড়িয়ে আমি এটা স্টিম করে নিব। ঘড়ি ধরে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো স্টিম করলে হয়ে যাবে। তো স্টিম করার পরে আমি যেটা করেছি, ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম, কিছুটা সেট হয়ে গেছে দুই ঘন্টার জন্য রেখে এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি যতবার আমার লাইফে পুডিং রান্না করেছি একবারও ফেল হয়নি আলহামদুলিল্লাহ, আর টেস্ট হয়েছে ফার্স্ট ক্লাস। আপনারা যারা নতুন রাঁধুনি আছেন অথবা কখনো পুডিং বানাননি তারা চাইলে এই রেসিপিটা সাহস করে বাসায় ট্রাই করতে পারেন। আর যারা পুডিং খেতে পছন্দ করেন তাদের জন্য তো এটা বেস্ট একটা ডেজার্ট। আর হ্যাঁ, বাসায় ট্রাই করলে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।